জীবনে আমরা শুধু সহজ পথের সন্ধান করি, কিন্তু আজকের এই গল্পটি শুনলে বুঝতে পারবেন সহজ পথ সবসময় সহজ হয় না। একদিন বনের ভেতর একটি পাখি গান করছিল। একজন কৃষক একটি কেঁচো ভর্তি বাক্স নিয়ে বনের ভেতর দিয়ে যাওয়ার সময় ওই পাখিটি কৃষককে জিজ্ঞাসা করলো, তোমার বাক্সে কি আছে এবং তুমি কোথায় যাচ্ছ? কৃষক তখন জবাব দিল যে সে বাজারে যাচ্ছে, এই কেঁচো বিক্রি করে কিছু পালক কিনবে। পাখিটি বলল, আমার অনেক পালক আছে, আমি সেখান থেকে তোমাকে কয়েকটি দেব, তুমি আমাকে ওই কেঁচোগুলো দিয়ে দাও, তাহলে আমাকে আর খাবারের খোঁজ করতে হবে না। কৃষক কেঁচোগুলো পাখিটিকে দিয়ে দিল এবং প্রতিদানে পাখিটিও তার ডানা থেকে কয়েকটা পালক দিয়ে দিল। পরের দিন একইভাবে তাদের মধ্যে লেনদেন হলো। এভাবে কয়েকদিন চলতে থাকলো। তারপর দেখা গেল কৃষক পাখিটির সমস্ত পালক নিয়ে নিয়েছে। পালকের অভাবে পাখিটি এখন কুৎসিত দেখতে, সে এখন আর উড়তে পারে না, তার এখন আর কেঁচো খোঁজারও সামর্থ্য নেই। এই অবস্থায় পাখিটি এখন আর গানও করে না। কিছুদিন পর পাখিটি মারা গেল। এই গল্পটি থেকে যে শিক্ষা পাই তা আমাদের জীবনের সাথে অনেকটা মিলে যায়। পাখিটি খুব সহজে খাবার চেয়েছিল, কিন্তু এই সহজ পথটি তাকে খুব কঠিন অবস্থায় নিয়ে গেল। পাখিটির মতো আমরাও সহজ পথের সন্ধান করি, কিন্তু অবশেষে সেই পথটি কঠিন হয়ে যায়।